Hello, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. তো আজকে সন্ধ্যা থেকে আমার ব্লগটা শুরু করলাম। তো এটা একটা চকলেট কেক। তো আমার আজকে একটা অর্ডার আছে, জার কেকের অর্ডার। তো সেই জন্য আমি এখানে একটা চকলেট কেক রেডি করলাম। তো এটা আমার এক পাউন্ডের একটা কেক। তো আমি এক পাউন্ডের একটা কেক দিয়ে আমি জার কেক মেক করব। আর সাথে থাকবে আজকে সন্ধ্যায় আমি সিঙ্গারা বানাবো, তো সেটাও আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আমার ভিডিওটা আপনারা দেখবেন, কেমন লাগবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি কেকটা কিন্তু এই যে হাতে করে গুঁড়ো করে নিচ্ছি। তো অনেককে দেখেছি এই কেকটা না ব্লেন্ডারে ব্লেন্ড করে নেয়, তাহলে গুঁড়োটা একদম পুরো মসৃণ হয়ে যায়। তো আমি এরকম একটু দানা দানা রাখি। এখানে আমার দুইটা ডিমের কেক, তো আমি দুইটা ডিমের কেক এখানে রেডি করেছিলাম। আর কেকটা আমি বানিয়েছিলাম বিকালে, বিকালে বানিয়ে তারপর আমি এটাকে পুরোপুরি ঠান্ডা করে নিছি। পুরোপুরি ঠান্ডা করার কারণে হলো কি যে আমার এই কেকটা ঝুরা করতে খুব সুন্দর হয়, সুন্দর হয়েছে। আর এই যে এরকম ঝরঝরা হয়েছে। গরম গরম করলে দেখা যায় যে কেকের যে একটা বন্ড, বন্ডিংটা সেটা আসলে থেকে যায়। তো এটা গরমের কারণে আসলে ভালোভাবে গুঁড়া করা যায় না। তো এই যে এখানে আমি সিঙ্গারার জন্য পুর রেডি করছি। তা আমি এখানে আলু গাজর দিয়ে একটা পুর রেডি করেছি। তো এখানে আমি একটু ঝাল ঝাল করার জন্য মরিচের গুঁড়াটা বেশি অ্যাড করেছি। এখানে আমি শুকনো মরিচের গুঁড়া প্লাস হচ্ছে চিলি ফ্লেক্স সব কিছুই অ্যাড করেছি। তো এই তো আমার এখানে সবগুলো কেক কিন্তু গুঁড়ো করা হয়ে গেছে। এখন এটাকে আমি এক সাইডে রেখে দিব। আর তার এই কেকটাকে রেডি করার জন্য, জার কেক রেডি করার জন্য আমি ক্রিমটাকে রেডি করব। তো আমি এখানে চকলেট কেকই আজকে আমার শুধু অর্ডার আছে, আমি শুধুমাত্র চকলেট কেক দিব। আর হচ্ছে চকলেট কেকের সঙ্গে আমি ভ্যানিলা ফ্লেভারের ক্রিমটা অ্যাড করব। তো আমি আজকে দুইটা জারে আমি কেকটা রেডি করব। একটা হচ্ছে ছোট ফিরনি কাপের কেক, ফিরনি কাপের জার, আর একটা হচ্ছে তার মাঝারি সাইজের দুশো পঞ্চাশ এম এল এর যে জারগুলো হয় সেগুলোতে আমি কেকটা রেডি করব। তো এই যে এখানে আমি আটাটাকে গুলে রেডি করে রাখছি। আমি আটাটাকে তেল দিয়ে সামান্য লবণ দিয়ে নর্মাল পানি দিয়ে একটা do ready করছি। Do ready করে আমি এখানে এটাকে রেখে দিব এক ঘন্টার জন্য। আর ওইদিকে আমার পুরটা রেডি হয়ে যাবে। পুর রেডি হয়ে ঠান্ডা হতে হতে আমার আটার ডোটাও রেডি হয়ে যাবে। তো এই তো আমার পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এই যে নিচে কোনো পানি নেই, আমি সামান্য একটু পানি দিয়ে এই পুরটাকে একটু সিদ্ধ করে নিছি। আর এই যে আলুটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে।
এখন এটাকে আমি ঢেলে নেব, ঠান্ডা করে নেব, তারপরে আমি সিঙ্গারাগুলোকে বানাবো। তো এই তো আমি আটাটাকে নিয়ে আসলাম।
বেশি।
এখন এটাকে ভালোভাবে মথে তারপর এটাকে নরম করবো। আর এই সময় কিন্তু অনেকটা সময় নিয়ে এই কাজটা করতে হবে। তো এটা কিন্তু অনেকটা সফট, তারপরে এটা এটাকে টাইম নিয়ে অনেকটা সময় মথে এটাকে আরও বেশি নরম করতে হবে, তাহলে হবে কি এটার ফিনিশিংটা খুব সুন্দর আসবে। তবে এরকম ছোট্ট একটা ডো নিয়ে নিছি, এটাকে এখন ভালোভাবে আমি এটাকে মুথে তারপর এটাকে আমি একটু লেচি কেটে নেব। লেচি কেটে তারপরে আমি এটাকে সিঙ্গারাটা বানিয়ে নেব। দেখি তা আমি এটাকে তিনটা পিস করে নেব, যে এরকম তিনটা পিস করে নিছি। তো এখন আমি এটাকে রুটির মতো বানিয়ে তারপর আমি ভিতরে পুর দিব। এই তো আমি এখানে এটাকে রুটির মতো একটু গুলে নিয়েছি। এখন আমি একটু আটা দিয়ে তারপর আমি রুটির মতো বেলে নিব। তা আমি রুটিটাকে এরকম লম্বা করে বেলে নিছি আর এটাকে এরকমভাবে একটু ভার করে নিছি। তো এখন এটাকে আমি মাঝখান থেকে কেটে দুই টুকরো করে নিব। এই যে দেখেন আমার রুটিটা কেমন হয়েছে, এরকম ভার হয়েছে রুটিটা। তো এই যে আমি এইখানে সিঙ্গারা এগুলো বানালাম, আর কিছু আমি ফ্রোজেন করে রেখে দিছি যাতে ওগুলো রাইসা মাঝে মাঝে সন্ধ্যার সময় নাস্তা চায় তখন নাস্তা দিতে পারবো। তা আজকে সিঙ্গারাগুলো একটু বড় বড় সাইজ করে বানাইছি। তা এখন এগুলো ভাজবো। তো এই তো এই যে সিঙ্গারা ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নিব।
একদম পুরো পারফেক্ট সিঙ্গারা। যদিও ভাজার মধ্যে একটু সমস্যা, কিন্তু সিঙ্গারা ভাজাটা পারফেক্ট।
দশ
তো এই যে আমাদের সন্ধ্যার নাস্তা, হারে পড়া যায়,
পড়বই।
ট্রাই করলাম
আসো।
না মানো।
বিসমিল্লাহ। আসো, গরম গরম।
আমার কাছে সিঙ্গারা এই পেঁয়াজ সালাদ দিয়ে মজা লাগে।
সস আমার তো ভালো লাগে না। আবার আরেকটা জিনিস কি, আমি গরম বানাইছি তো সেজন্য ভালো লাগে না। কিনাটাই মারতে মনে টেস্ট লাগে।
ইয়া করো, স্টপ দাও, স্টপ। তো এই তো আমি এখানে ক্রিম একটা পাইপিং ব্যাগে নিয়ে নিলাম, আর এখানে আমি কেকটাকে গুঁড়ো করে নিয়েছি, সাথে এখানে সুগার সিরাপটা নিয়ে নিলাম। তো এই তো আমার আড়াইশো এম এল একটা কাপ। তো আমি এটাকে এখন ডেকোরেশন করব। তো প্রথমে আমি কাপের নিচে এরকম একটু ক্রিম দিয়ে নিব, এরকম একটু ক্রিম দিয়ে নিব। তারপর আমি এই চামচটা এক টেবিল স্পুন চামচ দিয়ে আমি এখানে কেকটা দিয়ে নিব। দেওয়ার পর দেন আমি এটাকে চেপে চেপে ক্রিম কেকটাকে সেট করে দিব। তারপর একটু সুগার সিরাপ নিয়ে আমি একটু ছিটিয়ে দিব, কারণ আমি যেহেতু কেকটাকে সেলের জন্য শপে দিব, তো এই কেকটা আমার যতদিন শপে থাকবে ততদিন যেন আমার কেকটা ভালো থাকে, ড্রাই না হয়ে যায়, সেজন্য আমি এখানে সুগার সিরাপটা দিয়ে দিলাম। তো দ্বিতীয় লেয়ারে আমি এখানে আবার দিয়ে দিলাম ক্রিম। তো তারপর আবার আমি এখানে কেক দিয়ে দিব।
দিয়ে আমি আবার এটাকে চেপে চেপে সেট করে দেব। তো এই তো আমি বড় কাপ চারটা রেডি করেছি। আমার চারটা বড় কাপের অর্ডার ছিল আর বারোটা আমি ছোট কাপ অর্ডার করেছি। তো আমি কেকগুলোকে ছোটো কাপগুলো দুইটা লেয়ার করেছি, এরকম একটা নিচে ক্রিমের লেয়ার দিয়ে, তারপর কেক দিয়ে, উপরে ক্রিমের লেয়ার দিয়ে আমি কিছু স্প্রিঙ্কল দিয়ে সাজিয়ে দিয়েছি। তো এখন এগুলোকে আমি এখন করে দেবো। আর এটাকে হচ্ছে চার লেয়ারের, এক দুই তিন চার ক্রিম দিয়ে তারপর চারটা লেয়ার করেছি। তো এই যে আমি কেকগুলো গুছিয়ে নিলাম, একদম সবগুলোকে আমি ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছি। এখন এগুলোকে আমি একটু ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর আমি এগুলোকে দোকানে পাঠিয়ে দেব।